এই হচ্ছে মহানন্দা নদী। একটা গাড়ি নদীর মধ্য দিয়ে আসতেছে। ওহো, দারুণ জিনিস। নদীর মধ্যে যেখানে নৌকা চলার কথা, সেখানে এই মহানন্দা নদীর মধ্য দিয়ে ট্রাক চলতেছে। এটা কই যাচ্ছে? এ তো নদীর মাঝখান দিয়ে চলবে মনে হচ্ছে যেন। আরে সে তো খুলবে বাস এবার। জীবনে কোনোদিন নদীর মধ্যে গাড়ি চলতে দেখি নাই নৌকা ছাড়া। এই আজকে আমি দেখলাম প্রথম যে নদীর মধ্য দিয়েও ট্রাক চলে। এর থেকে মজার ব্যাপার কি আর আছে? নদী দিয়ে truck. Wow, interesting, it's really cool. Wow wow, এটা এদিকে আসতেছে। ও ও ও ও wow, interesting. Oh my god, থেমে গেল তো। আরে খাতে পড়ছে নাকি? হাই হাই হাই, কি হলো? ওকে, হ্যাঁ, থামবে কেন, চালাও, চলে আসো চলে আসো। এ তো উঠতেই পারছে না ওখান থেকে। ওকে, এই উঠছে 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 উঠছে। ওয়াও, অতি কষ্টে অবশেষে উঠলো। নদী পার হয়ে যাচ্ছে ট্রাক। মহানন্দার বুকে নৌকা চলে না, মহানন্দার বুকে চলে ট্রাক। ওকে, ওর শিক্ষা হয়ে গেছে, ও বোধহয় আর মহানন্দার বুকে নামবে না। না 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 না, ও আবার নামবে। মহানন্দার বুকে ট্রাকটা আবার নামবে। না, নামলো না। ভাবলাম যে এখান দিয়ে নামবে বুঝি, কিন্তু নামলো না। বালি নিয়ে যাচ্ছে ট্রাকটা, বোঝাই বালি। এই আবার নামতেছে তো। আরে তাই তো, চলে গেল। আর সন্ধ্যা হয়ে আসলো, মহানন্দা থেকে বিদায় নিচ্ছি এখন। মহানন্দা, শিলিগুড়ি, দার্জিলিং।